বিশ্বের প্রথম দেশ যারা তালিবান সরকারকে স্বীকৃতি দিল। আমেরিকাকে পেছনে ফেলে এবার কি তবে সুপার পাওয়ার হচ্ছে রাশিয়া? বিশ্ব রাজনীতির ইতিহাসে এবার এক নয়া অধ্যায় রচনা করল রাশিয়া। তালিবান শাসিত আফগানিস্তানকে আনুষ্ঠানিক স্বীকৃতি প্রদান করল মস্কো। এই স্বীকৃতির মাধ্যমে রাশিয়া হয়ে উঠল প্রথম রাষ্ট্র যারা আমেরিকা ও ন্যাটো বাহিনীর আফগানিস্তান ত্যাগের পর তালিবান সরকারকে সম্পূর্ণভাবে বৈধতা দিল, আর তাতেই আমেরিকার মাথায় হাত। কিন্তু রাশিয়া হঠাৎ করে কেন এমন সিদ্ধান্ত নিল? এরকম সিদ্ধান্ত নেওয়ার পেছনে রাশিয়ার কোনো মকসদ রয়েছে? দেখুন, রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, তারা আফগানিস্তানে তালিবান নিয়ন্ত্রিত প্রশাসনের মনোনীত রাষ্ট্রদূতের কূটনৈতিক পরিচয়পত্র গ্রহণ করেছে। এই স্বীকৃতি শুধু ভূরাজনীতিগত নয়, বরং একটি বার্তা যে রাশিয়া তালিবান সরকারের সঙ্গে পূর্ণ কূটনৈতিক সম্পর্ক স্থাপন করতে প্রস্তুত। রুশ পররাষ্ট্র দফতরের মুখপাত্র জানান, আমরা আফগানিস্তানের বর্তমান বাস্তবতা মেনে নিয়ে কূটনৈতিক সম্পর্ক উন্নয়নে এগোচ্ছি। তালিবান সরকারের সঙ্গে আমাদের ইতিবাচক ও গঠনমূলক আলোচনা চলবে। অপরদিকে তালিবান সরকারের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি রাশিয়ার এই সিদ্ধান্তকে সাহসী ও যুগান্তকারী পদক্ষেপ বলে অভিহিত করেন। তার বক্তব্য অনুযায়ী এই স্বীকৃতি অন্য দেশগুলোর কাছে উদাহরণ হয়ে থাকবে। রাশিয়ার এই স্বীকৃতির পেছনে একাধিক কৌশলগত কারণ রয়েছে। প্রথম, আফগানিস্তানে ইসলামিক স্টেট খোরাসান এর মতো জঙ্গি গোষ্ঠীগুলোর উপস্থিতি রাশিয়ার জন্য নতুন করে উদ্বেগের কারণ হয়ে উঠেছে। রাশিয়া মনে করে তালেবান সরকার যদিও চরমপন্থী, তবে তারা অন্তত এই অঞ্চলে নিয়ন্ত্রণ বজায় রাখতে সক্ষম এবং আইএস এর মতো আরও উগ্র গোষ্ঠীগুলোর বিরুদ্ধে কার্যকর প্রতিরোধ গড়ে তুলতে পারে। দ্বিতীয়ত, রাশিয়ার আফগানিস্তানের সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক গড়ে তুলতে চাইছে। তালেবান সরকারের সঙ্গে গত কয়েক বছর ধরে তেল, গম, পেট্রোলিয়াম ও বিদ্যুৎ সংক্রান্ত বাণিজ্য চুক্তি চালু রয়েছে। রাশিয়া এখন চাইছে সেই সম্পর্ক আরও গভীর করতে। আফগানিস্তানের দুর্বল অর্থনীতি এবং আন্তর্জাতিক নিষেধাজ্ঞার জেরে তারা রাশিয়ার ওপর আরও বেশি নির্ভরশীল হয়ে পড়েছে, যা মস্কোর জন্য একটি কৌশলগত সুবিধা। তৃতীয়ত, এই স্বীকৃতি মূলত পশ্চিমা বিশ্বের বিরুদ্ধে রাশিয়ার এক ধরনের প্রতিক্রিয়া হিসেবে ব্যাখ্যা করা হচ্ছে। আমেরিকা ও ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে ক্রমবর্ধমান বিরোধের প্রেক্ষাপটে রাশিয়া বারবার নিজস্ব জোট তৈরি করতে চেয়েছে, যার মধ্যে তালিবান সরকার এখন নতুন এক সঙ্গী। এটি মাল্টিপোলার ওয়ার্ল্ড অর্ডার গঠনের রাশিয়ার প্রয়াসের অংশ বলে অনেকে মনে করছেন। তবে এই স্বীকৃতি ঘিরে আন্তর্জাতিক পরিমণ্ডলে সমালোচনা চলছে। পশ্চিমা দেশগুলো মানবাধিকার সংগঠনগুলোর মতে তালিবান সরকার এখনও নারীদের শিক্ষা ও কর্মসংস্থানে বাধা দিচ্ছে, সাংবাদিকদের দমন করছে এবং মৌলিক মানবাধিকারে হস্তক্ষেপ করছে। রাশিয়ার এই স্বীকৃতি সেসব মানবাধিকারের চরম লঙ্ঘনকে স্বীকৃতি দেওয়ার নামান্তর, এমনটাই মনে করছেন বহু বিশ্লেষক। তবু বাস্তবতা বলছে, আফগানিস্তানে এখন কার্যত তালিবানই একমাত্র শাসক শক্তি। তাদের সঙ্গে সম্পর্ক বজায় রাখা বা নতুন কূটনৈতিক পথ খোলা এই সিদ্ধান্ত হয়তো আন্তর্জাতিক রাজনীতির জন্য নতুন বাস্তবতা তৈরি করছে। রাশিয়া হয়তো এই পদক্ষেপের মাধ্যমে একদিকে আফগানিস্তানে নিজেদের প্রভাব বিস্তার করতে চাইছে, অন্যদিকে বিশ্বমঞ্চে আরও একটি অ্যান্টি ওয়েস্ট ধাঁচের জোট তৈরি করার প্রচেষ্টা চালাচ্ছে। সব মিলিয়ে রাশিয়ার এই স্বীকৃতি শুধু এক দেশের কূটনৈতিক পদক্ষেপ নয়, বরং তা আন্তর্জাতিক সম্পর্কের সমীকরণ বদলে দেওয়ার মতো এক বৃহৎ ভূরাজনৈতিক ঘোষণা। Bureau report, Bangla digital T V.